ভাতিজা আবু তালেব সুজন, সুজনের ছেলের সুন্নতে খাতনার অনুষ্ঠান।
পায়েস কি না? আপনার নাম কি?
আমার নাম নুর ইসলাম মিয়া।
নুর ইসলাম মিয়া। নুর ইসলাম মিয়া বাবুর্চি দেখেন কি সুন্দর পায়েস রান্না করেছে।
রান্না করা খাবার সুস্বাদু মজাদার হয়ে থাকে শুধু বাবুর্চির দক্ষতার কারণে।
চমৎকার সেন্ট।
অতিথিদের দুপুরের খাওয়া সহ রাতের যে অনুষ্ঠান সহ ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা এখন। অতিথিদের জন্য সাজিয়ে রাখা হয়েছে রোস্ট, দেখতে পাচ্ছেন রোস্ট, তারপর ডাউল, এরপর মাংসের হাঁড়ি, অনেক মাংস, সালাদ, সব কিছুর আয়োজন এখানে দেখতে পাচ্ছেন। চলছে ওই পাশে খাওয়া দাওয়া।
এই যে আছে সুমন ভাতিজা, হ্যাঁ সুমন দায়িত্বে, ক্যাটারিং এর সুমন, সে দায়িত্বে আছে খাওয়া দাওয়ার ব্যাপারে।
অনুষ্ঠানের খাওয়া দাওয়ার অনুষ্ঠান এইমাত্র শুরু হয়েছে, এখন কিছু লোক আসছে। ইন্টারন্যাশনাল দুলেভাই খ্যাত সেই ফেসবুক আইডি, ভাইরাল আইডি ইমারত হুজুরকে দেখতে পাচ্ছেন, ওই যে বসে আছে। ভেবেছিলাম হাজি গোষ্ঠীর সমস্ত লোককে এই ভিডিওর মধ্যে ধারণ করব, কিন্তু না, প্রথম বৈঠক শুরু হওয়ার কারণে লোকজন একে একে আসতেছে, যার কারণে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই ভিডিওটি প্রথম ধাপেই করে ফেললাম, কিছুই করার নেই, সবাইকে একসাথে করতে পারলাম না। ভাতিজা সুজনকে দেখতে পাচ্ছেন, যার ছেলের অনুষ্ঠান তিনি আয়োজন করেছেন। এইমাত্র শুরু হয়েছে খাওয়া দাওয়া, সেটি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ওকে কমপ্লিট। হ্যাঁ এই যে জাহাঙ্গীর ফুফা, তারপরে আমার কাকা জিয়া কাকা, আরাফাত কাকা, ওই যে কাকি, হ্যাঁ আমার দাদি। ও দাদি একটু তাকাও তো, এই ছবিটা আসতেছে। ধন্যবাদ ভাই।
ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে।